নমস্কার সবাইকে। তো চলে এলাম আজকে একটা পাঙ্গাস মাছের রেসিপি নিয়ে। তো এই মাছটা যেহেতু তৈলাক্ত মাছ, তা আমাদের বাড়িতে সচরাচর বেশি আনে না, তা অনেকদিন কবে খেয়েছি সেটা মনে নেই, তা আজকে অনেকদিন পরে নিয়ে আসলো। তা এই মাছটা সবজি দিয়ে ভালো লাগবে না, এ তো ঝাল ছাড়া, তো এটা মাছের ঝাল ছাড়া তো ভালো লাগবে না। তো আমি কিভাবে বানাই সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। তো মাছের গায়ে প্রথমে নুন হলুদ মাখিয়ে নেবো। দিয়ে দিলাম একটু সর্ষের তেল, যাতে মাছটা না ফোটে। তো এইদিকে তেলটা গরম হতে থাক, ততক্ষণ আমি মাছটা মাখিয়ে নেবো। ভালো করে মাখিয়ে নিই। এটা আমার গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো ফাটতে পারে, ওই জন্য আমি সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে দেবো মাছগুলো দিয়েই। হতে থাকুক ততক্ষণ আমি মশলাটা পেস্ট করে নিই। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু একবারে দিয়ে আমি পেস্ট করে নেবো। একটু জলও দিয়ে দিলাম। খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আর এই মাছটা রয়েছে আর একটু ভালো করে ভেজে নেবো। তো মাছটা তো আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে এপিট ওপিট, এবার তুলে নেবো। এই মাছটা যেহেতু খুব ফোটে, ওই জন্য খুব সাবধানে ভেজে নিতে হবে। তো বাকি মাছগুলো আমি একইভাবে এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নেব। তো চলো পুরো মাছগুলো ভেজে নিয়ে তারপরে আসছি। তো মাছগুলো তো আমি সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। এবার কড়াইতে ফোড়ন দিয়ে নেবো। তো কড়াইতে তেল, মাছ ভাজা তেল আছে, আরেকটু দিয়ে নেবো। তো ফোড়নে দিয়ে দেবো জিরে আর তেজপাতা।
যে মশলাটা আমি আগে থেকে পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা ভালো করে কষে নেবো। তো ফোড়নটা তো আমার সুন্দর করে হয়ে গেছে। এবার আমি আগে থেকে করে রাখা যে মশলাটা সেটা ভালো করে আমি কষে নেবো। একটু সামান্য জল দিয়ে দিলাম, দিয়ে মশলাটা ভালো করে কষে নেবো। দিয়ে দিলাম হলুদ, পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমরা যে যেরকম খেতে পছন্দ করো তোমরা সেভাবে দিয়ে নেবে। আমরা একটু ঝালটা বেশিই খাই। তো এখন ভালো করে এটা মশলাটা কষে নেবো। মশলাটা কষা হতে থাক ততক্ষণ আমি একটা গুঁড়ো মশলা দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেবো। দিয়ে দিলাম ধনে গুঁড়ো। তো ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে আমি একটা মশলা তৈরি করে নেব, মশলার পেস্ট। তো এই মশলাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবার কষে নেব। মশলা থেকে আস্তে আস্তে তেলও ছেড়ে দিচ্ছে। তো মশলাটা তো আমার সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। তো জলটা ফুটে এলেই মাছগুলো দিয়ে দেবো। তো ততক্ষণ একটু ঢাকা দিয়ে দিই, জলটা ফুটুক। তো ঝোলটা তো আমার সুন্দর করে একটু নেড়ে চেড়ে আবার খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখলেই মাছের ঝোলটা রেডি হয়ে যাবে। আর একটু নেড়ে দিয়ে দেবো।
চেরা কাঁচা লঙ্কা দিয়ে আবার একটু খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। তো মাছের ঝালটা তো আমার রেডি হয়ে গেছে। এবার গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। মাছের ঝাল আমার রেডি। তো দেখতে কেমন হচ্ছে, গরম মশলার গুঁড়োটা তো দেওয়া হয়েছে, তো এখন একটু দম দিয়ে রেখে দেবো। তো দেখতে কেমন হয়েছে তোমাদের একটু একটু খানিকক্ষণ বাদে দেখাচ্ছি।